আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের ফোনে যদি এরকম সমস্যা হয় যে আপনার মোবাইলের যে সেভ করা কন্ট্যাক্ট নম্বর আছে সেই নম্বরগুলো হঠাৎ করেই ডাবল ডাবল হয়ে গেছে, কিংবা কিছু কিছু নম্বর তিনটা হয়ে আছে, তিন ডাবল হয়ে আছে, তাহলে কিভাবে আপনারা সেই ডাবল ডাবল নাম্বারগুলো এক ক্লিকে ডিলিট করবেন। অনেকের ফোনেই আছে 400-500 নম্বর কিন্তু সেভ করা থাকে, সেই ক্ষেত্রে যদি আপনার ফোনে 400 নম্বর সেভ করা থাকে, যদি ডাবল হয়ে যায় তাহলে কিন্তু সেই নম্বরগুলো 800 হয়ে যাবে। তো একটা একটা করে ডিলিট করতে গেলে দেখা যায় আপনাদের অনেক সময় লাগবে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এক ক্লিকে কিভাবে সেই ডাবল নাম্বারগুলো ডিলিট করে দিবেন। তো বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনারা কি করবেন, আপনারা চলে যাবেন আপনার ফোনের যে জিমেল আছে সেই জিমেল অ্যাপটিতে আপনারা চলে যাবেন। তো আমি জিমেল অ্যাপটিতে চলে যাব। তো জিমেল অ্যাপটিতে চলে আসার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এই জায়গা থেকে দেখেন উপরে আপনাদের যে জিমেলের লোগো আছে সেই লোগোটা দেখাবে, সেই জিমেলের লোগোর উপর ক্লিক করে দিবেন। তারপর দেখেন আপনাদের এই জায়গায় লেখা আছে ম্যানেজ you Google account, এই অপশনটার উপর আপনারা ক্লিক করে দেবেন। ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তারপর দেখেন স্কেল করে আর একটু নিচে আসবেন, স্কেল করে আর একটু নিচে আসলে দেখেন এই জায়গায় লেখা আছে পিপল এবং শেয়ারিং নামে যে লেখা আছে এই লেখার উপর আপনারা ক্লিক করে দেবেন। দেখেন প্রত্যেকটা ফোনে কিন্তু এরকম সেটিংসগুলাই আসবে। তো আমি এই লেখার উপর ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আসবে। তারপর এই জায়গা থেকে একটু স্ক্রল করে নিচে আসবে। নিচে আসার পর দেখেন এই জায়গায় লেখা আছে কন্ট্যাক্ট, এই কন্ট্যাক্ট লেখার উপর আপনারা আবারও ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এরকম ভিডিও আপনারা পেতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তারপর দেখেন আপনাদের যে মোবাইলের যে সেভ করা কন্ট্যাক্ট নম্বর আছে সেই নম্বরগুলো এই জায়গায় শো করবে। আপনার যে কয়টা নম্বর আছে সেই কয়টা নম্বর এই জায়গায় আপনাদের শো করবে। দেখেন আমার যে সেভ করা কন্ট্যাক্ট নম্বরগুলো আছে সেই নম্বরগুলো কিন্তু শো করছে। আমার কিন্তু এই জায়গায় বেশি নম্বর সেভ করি নাই, ঠিক আছে। তো আপনার যে কয়টা নম্বর আছে সেভ করা সেই কয়টা নম্বর এই জায়গায় দেখাবে। তো তারপর কি করবেন আপনারা, এরকম ইন্টারফেস আসার পর কী করবেন, উপরে দেখেন 3 ডট মেনু আছে, সেই 3 ডট মেনুর উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এই জায়গা থেকে একটু নিচে আসলে দেখেন এই জায়গায় লেখা আছে মার্জ এবং ফিস্ট, এই অপশনটার উপর আপনারা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। তারপর দেখেন এই জায়গায় লেখা আছে মার্জ ডাপ্লিকেট, এই অপশনটার উপর আপনারা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো ভিউয়ার্স, তারপর দেখেন এই জায়গা থেকে আপনাদের যে ফোন নাম্বার আছে, কয়টি ফোন নাম্বার ডাবল ডাবল হয়ে আছে সেটা কিন্তু এই জায়গায় দেখাবে। তো দেখেন আমার উপরে কিন্তু এই যে আমিনুল ভাই, এটা কিন্তু একই নাম্বার দুই জায়গায় ডাবল ডাবল হয়ে আছে। তারপর দেখেন বড় আফা, এটাও কিন্তু ডাবল ডাবল হয়ে আছে। তারপর দেখেন এই জায়গায় মা দিয়ে যে নাম্বারটা সেভ করছি এটাও কিন্তু ডাবল ডাবল হয়ে আছে। তো দেখেন আমার প্রত্যেকটা নাম্বারই কিন্তু এই জায়গায় ডাবল ডাবল হয়ে আছে। তো আপনাদের যদি এরকম ডাবল ডাবল এই জায়গায় দেখায় তাহলে কি করবেন, এই যে আপনি চাইলে এই জায়গা থেকে একটা একটা করে ডিলিট করতে পারবেন। আর আপনি যদি চান যে অল ডিলিট করবেন, অল ডিলিট করার জন্য দেখেন নিচে লেখা আছে মার অল, এটার উপর ক্লিক করলে কিন্তু আপনাদের এই জায়গা থেকে ডাবল নাম্বারগুলো সেইগুলো ডিলিট হয়ে কিন্তু সিঙ্গেল হয়ে যাবে। তো এই অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এই জায়গায় একটি কথা আছে, আপনাদের যে ফোনে জিমেল আছে, আমার এই জায়গায় যে জিমেলটা দেখাচ্ছে, এই জিমেলে যদি আপনার ফোন নাম্বার সেভ করা থাকে তাহলে কিন্তু এই সেটিংসটা আপনি করতে পারবেন। আর আপনার ফোন নাম্বারটি যদি সিমে সেভ করা থাকে কিংবা ফোনে সেভ করা থাকে তাহলে কিন্তু এই জায়গায় এত নাম্বার পাবেন না। আপনার জিমেল যে পুরাতন যে জিমেল আছে, যে জিমেলটি ব্যবহার করেন সেই জিমেলটি এই জায়গায় নিয়ে নেবেন, এই জায়গায় নিয়ে আনবেন। তারপর কিন্তু ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবেন। এভাবে মূলত আপনারা খুব সহজেই ডাবল ডাবল নাম্বারগুলো ডিলিট করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।